ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
হ্যাঁ মামা বলো।
হ্যালো,
বলো।
আজকে আমার ফোনে সকালে একটা ফোন ঢোকে।
আচ্ছা।
বসিরহাটের ওদিকে একটা বাংলো বাড়িতে কিছুদিন ধরে তারা বুঝতে পারছে তাদের সঙ্গে একটা নেগেটিভ শক্তি ব্যাপার হচ্ছে।
হুম। আচ্ছা।
তো তুই কি কেসটা নিবি?
নিশ্চয়। বিকেল চারটে রেডি হয়ে দাঁড়াবে, আমি যাচ্ছি।
ঠিক আছে চল।
আগে ঘরগুলো ভালো করে দেখে নাও, বুঝলে?
হ্যাঁ তাহলে আমি ঠিক আছে চল তাহলে।
তুমি ওই দিকটা দেখে নাও, আমি এই দিকটা দেখে নিচ্ছি, ঠিক আছে?
তোদেরকে দেখে নিয়েছিস?
ওইদিকে একটা টয়লেট আছে, একটা রুম আছে, তুমি ওই দিকটা।
হুম দেখলাম ওদিকের রুমগুলো কিন্তু খুব একটা ভালো নয়।
তাহলে আজকে রাত্রে এখানে থাকো।
ঠিক আছে চল তাহলে দেখা। মোমবাতি জ্বলতেছে না।
আহ, পাস্তাটা কে তৈরি করেছিল? তুমি?
কেন, আমি বানিয়েছি, ভালো লেগেছে তো?
হুম, খুব ভালো হচ্ছে।
বাহ, অন্তত কিছু তো ভালো লাগলো।
ক্যামেরাটা একটু বন্ধ করে দাও তো,
এখন জানলা খুলবি তুই?
বন্ধ করে দাও। আগে লোডশেডিং, পাখা চলছে না, তার উপরে এত গরম। দাও, খুলে দাও।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া।
কেন বলো?
হ্যাঁ, তুই বলছিস তোর কি ভয় পাচ্ছে না?
বোঝাচ্ছি। মানুষের যেমন মানুষ আছে কথা বলার বা কথাগুলো বোঝার, এদের মানে ভূতেদের কথা সবাই বুঝতে পারবে না। তাই ভগবান কিছু কিছু মানুষকে এমনভাবে বেছে বেছে পাঠায় যারা এদের কথাগুলো বুঝতে পারে।
তার মানে তুই ভূতের কথা বলতে পারিস, তাই তো?
আমি ডিটেকটিভ, ভূত আছে না মানুষ আছে সেটা তো আগে বুঝি, তারপরে না বলবো তোমাকে। আর এর আগে কত কেস সলভ করেছি বলতো এরকম।
হুম, সেটা তো ঠিক কথা, কিন্তু এইবারটা যেন একটু বেশি ভয় লাগছে না?
দেখো, এটা একটা বাংলো বাড়ি, অনেক প্রমোটারের চোখ থাকতে পারে এই বাড়িটার উপর, তাদেরও তো নজর থাকতে পারে এই বাড়িটার উপর। বাড়িটা বাইরে দিয়ে কিন্তু অনেকটাই বড় জায়গা নিয়ে আছে।
হ্যাঁ, কথাটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো বললি না।
ঘটনার যতক্ষণ না তুমি গড়ায় গিয়ে পৌঁছবে ততক্ষণ সব জিনিসই অজানাই থেকে যায়। থাক, অনেক জ্ঞান দিয়ে দিলাম, ঘুমিয়ে পড়ো তুমি।
কেন তুই ঘুমাবি না?
ভূত ধরতে হলে ঘুমাই, আর থাক কথা বলো।
না, তাহলে থাক, আমার তো ঘুম দরকার, আমার না ঘুমালে ঠিক হবে না।
Good night.
আর হ্যাঁ, কিছু যদি শুনতে পাস আমাকে কিন্তু ডেকে নিবি।
নিশ্চয়ই। ওকে।
ঠিক আছে, চল তাহলে ঘুমাই।
হুম, good night.
Good night.
কটা বাজে? ও, সাড়ে দশটা।
হালকা করে মারতে হবে। বাবা, বাবা,
হুম, বল বল।
বসো বসো, উঠে বসো।
হুম, কি হলো রে? কি শুনতে পেলি নাকি?
কিছু শুনতে পাচ্ছ? কে যেন একটা হাঁটছে।
হ্যাঁ, কিন্তু এখন কি বাড়িতে তো কেউ নেই।
শুনতে পেলে আওয়াজটা? কেউ হেঁটে যাচ্ছে না?
হ্যাঁ, কিন্তু এখন কি আছে?
স্টপ, কোনো আওয়াজ করবে না। হ্যাঁ, তুই ভালো করে চেক করেছিলি বাড়িটার মধ্যে কেউ নেই?
আরে হ্যাঁ রে, বাড়িটার মধ্যে কেউ নেই। তুই তো দাদাদেরকে থাকতে বারণ করেছিস, আমি যেন সবাইকে বলে দিলাম চলে যেতে। একটা চাকর বাড়ি পর্যন্ত ঘরে নেই।
আপনি কে? আপনি কে? তুমি ভেতরেই থাকো, শব্দটা মনে হয় ওপর থেকে আসছে। কে আপনি? হ্যাঁ, কে আপনি? হ্যাঁ, এই সামনে আসবেন না প্লিজ। কে আপনি বলুন? আপনি কে? হ্যাঁ মামা, মামা,
বল বল বল, কি হলো বল, কি হলো?
হ্যাঁ কিছু বলতে চাই আপনাকে।
কে?
কিন্তু যারা এখন এখানে আছে তারা তো কোনো দোষ করেনি আপনার সাথে, তাহলে তাদেরকে এত ভয় দেখাচ্ছেন কেন? তাদেরও ছোট ছোট দুটো বাচ্চা আছে। আপনার কষ্টটা আমরা বুঝতে পারছি, প্লিজ আপনি এখান থেকে চলে যান, প্লিজ চলে যান। মামা,
হ্যাঁ বল,
মিস্টার মুখার্জিকে ফোন করে বলে দাও ওনার যে সমস্যাটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। এই বাড়ির ঈশান কোণে একটা মানব কঙ্কাল পোতা আছে,
কি বলছিস?
ওনাকে বলো ভালো কোনো দিন দেখে একটা পুরোহিত দেখে ওই মানব কঙ্কালটা তুলে পুড়িয়ে দিতে, আর গোয়ায় গিয়ে একটা পিণ্ডি দিয়ে আসতে।
তোর জন্য এই কেসটাও সলভ হলো।
বলেছিলাম না প্রথমেই, সব গল্পের গড়াই যেতে হয়, সব ঘটনারই সত্যি খুঁজে বের করা জরুরি। আর ভূত। <laughs>